আজকের কথাগুলো মন দিয়ে শুনে যাবে দোস্ত, জীবনে কাজে দেবে। আমাদেরই একজন বন্ধুর সাথে একটা ঘটনা ঘটেছে। তো ঘটনাটি হচ্ছে, সে 8 থেকে 10 বছর ধরে কেরালায় কাজ করছে। কেরালা, চেন্নাই, বম্বে প্রায় জায়গায় কাজ করে, বাইরে কাজ করে। তো কাজ করে যত টাকা ইনকাম করিয়েছে সব সে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। নিজের বউকে বিশ্বাস করে, ছেলে মেয়ে আসে। তো সে যতটা পরিশ্রম করেছে, যত টাকা জমিয়েছে, সব তার বউয়ের কাছে জমা ছিল। তার বউ হচ্ছে অন্য কারোর সাথে একটা লাইন করে তার সাথে চলে যায়। তো তার সাথে যায় যায় যত সম্পত্তি বলতে গেলে যত টাকা, যত সোনা গয়না যা ছিল সব কিছু নিয়ে সে চলে যায় ছেলেটার সাথে। যে আমাদের যে বন্ধুটা তাকে ফুল কাঙাল করে দিয়ে চলে যায়। বাড়িতে দুটো ছেলে মেয়ে আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তাদের কথা কিছু চিন্তা করে না। তো সেই আমাদের বন্ধুটা কি করবে এখন, তো তার কিছুই করার নাই, কারণ এতটা বিশ্বাস সে করতো, মানে তাকে ফুল শেষ করে দিয়েছে। তো ঘটনাটি আমার ভিডিওটি করার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা অনেক মানুষই এরকম আমরা অনেক মানুষই আছি যে কাজ করে যত টাকা ইনকাম করি সব ফ্যামিলির হাতে দিয়ে দিই, মানে বাড়িতে দিয়ে দিই। তো আমাদের সাথে ঘটে কি, আমরা বাড়িতে গেলে হয়তো দেখা যায় পকেট খরচের জন্য কিছু টাকা চাইলেই পাওয়া যায় না, তার জন্য হয়তো অনেক অশান্তি, অনেক কথাবার্তা শুনতে হয়। তো আমি একটা জিনিসই বলবো, আর একটা জিনিস আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে অর্থ যতক্ষণ মানে তোমার কাছে আছে, অর্থের মানে যতক্ষণ তুমি অর্থের মালিক ততক্ষণ তোমার দাম আছে, তোমার মূল্য আছে। আমরা যে ভাবি যে তাকে বড় কিছু দেব, মানে তাকে তার জন্য একটা ভালো কিছু করব, সে আমাকে ভালোবাসবে, সারা জীবন কাছে রাখবে, তো এরকম সিস্টেমটা এরকম না। অনেক মানুষ আছে কি, তোমার অর্থটা নিয়ে নিচ্ছে, নিয়ে নিয়ে তোমার মূল্যটা আস্তে আস্তে তার কাছে কমে যাচ্ছে। এরকমই হয়, তুমি যে আজকে দিলে তোমাকে সে সারা জীবন মনে রাখবে, সারা জীবন একই সম্মান তোমাকে দেবে, এরকম সিস্টেম না। তুমি আজকে দিচ্ছ, কালকে দিবে না, তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। মানে আজকে যে মূল্যটা তোমার কাছে থাকবে, কালকে সেটা থাকবে না। তাই অর্থকে নিজের কাছে রাখো, নিজের কন্ট্রোলে রাখো। দিতে হবে, সংসার আছে, প্রয়োজনে দাও। এতটা পরিমাণ দিও না যে তোমাকে পরে ফুল মানে শূন্য হয়ে যেতে হয়। এতটা ভরসা কাউকে করো না। তো যাই হোক, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। অর্থকে নিজের কাছে রাখো, নিজের কন্ট্রোলে রাখো, যাতে তোমাকে অন্য কারোর কাছে নত না হতে হয়। আমরা কাজ করি, আমাদের একটা মানে শরীরে বল আছে, এই বলটা আমাদের শরীরে সারা জীবন থাকবে না। আজ হয়তো আমরা কাজ করতে পারছি, কাল না হয় তো কোনো একটা খারাপ অঘটন আমাদের সাথে ঘটে যাবে, তারপর হয়তো আমাদেরকে রাস্তায় থালা হাতে নিয়ে বসতে হবে। তাই এরকম যাতে না হয়, কাজ যেমন করছি, একটা আপদ বিপদ হলেও যাতে আমরা সেটা থেকে সহজে বেরোতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথাগুলো যদি সঠিক মনে হয় কিংবা ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দেবে, আর পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।